নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের পর্দায় স্বাগত। আমি তানিয়া, এই মুহূর্তে রয়েছি দ্বিজেন্দ্রলাল রায় স্টেডিয়ামে কৃষ্ণনগরে এবং এখানে আজকে থেকে শুরু হয়ে গেল সিনিয়র ফুটবল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এবং এইখান থেকেই কিন্তু আজকে প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলা এবং মেঘালয় এবং প্রথম ম্যাচে কিন্তু মেঘালয়কে বাংলা সাত শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে দিয়েছে এবং বাংলা নিজের নিয়ন্ত্রণ রেখেই কিন্তু বেশ দাপটের সঙ্গে এই টুর্নামেন্ট শুরু করলো। পাশাপাশি আজকে হ্যাট্রিক এসেছে সুলঞ্জনা রাউলের পা থেকে, একটা অসাধারণ হ্যাট্রিক করেছেন তিনি এবং সেই হ্যাট্রিকের পর তিনি জানালেন যে কিভাবে তিনি মানিয়ে নিচ্ছেন East Bengal থেকে এসে বাংলার দলে এবং কিভাবে তিনি সিনিয়র দল, ভারতীয় সিনিয়র দল নিয়ে আশাবাদী সেখানে খেলার জন্য, সেখানে ঢোকার জন্য, সেই সব বিষয়ে কথা বললেন। পাশাপাশি বাংলার পরের ম্যাচের প্রতিপক্ষ হচ্ছে রেলওয়ে এফসি এবং রেলওয়ে এফসি কিন্তু বেশ কঠিন প্রতিপক্ষ হতে চলেছে বাংলার জন্য, সেই নিয়েও তিনি কথা বললেন। পাশাপাশি কথা বললেন বাংলা দলের কোচ দোলা মুখার্জি। কি বললেন তিনি, থাকছে বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। সেটা
আহ, অনেক ভালো লাগলো আহ, যে ফার্স্ট ম্যাচে আমি হ্যাট্রিক করেছি। তো আমি চাইবো আহ, আরও আমাদের দুটো ম্যাচ আছে, তো ওটা আহ, অনেক টাফ ম্যাচ, তো ওগুলোতেও আমাদের প্রতিটা ম্যাচে জিততে হবে, তাহলে আমরা কোয়ালিফাই করতে পারবো। তো আহ, ওটার জন্য চাইবো আহ, ওই ম্যাচগুলোতেও ভালো গোলে জেতা, আর আমি গোল করতে চাই। হ্যাঁ অবশ্যই, আহ, আমি না আমার পুরো টিমটা চাই যে রেলওয়ে, আহ, সবাই জানে যে রেলওয়ে অনেক স্ট্রং টিম, আর ওতে অনেক এক্সপিরিয়েন্স আর সিনিয়র প্লেয়াররা যারা আছে, যারা ইন্ডিয়া খেলেছে, তো আমরা তাদেরকে হারিয়ে কোয়ালিফাই করলে আমরা বেশি খুশি হব। হ্যাঁ অবশ্যই, আহ, সি- আহ, ওখানে অনেক ইন্ডিয়া প্লেয়াররা আছে আর আর ফরেন প্লেয়াররাও আছে, তো ওখান থেকেও কিছু শিখে এসেছি, মানে কিছু হলেও একটু শিখে এক্সপিরিয়েন্স করে এসেছি, তো সেটা একটু হলেও আমি গ্রাউন্ডে ইউটিলাইজ করছি। হ্যাঁ অবশ্যই আশাবাদী তো অনেকটাই, কারণ এখনও সিনিয়র খেলতে হবে, তো আমি চাইবো ওই জায়গাটা ভালো করে পাকাপোক্ত করার।
তুমি কাউকে গোল ডেডিকেট করতে চাও বা কিছু, এই হ্যাট্রিকটা কাউকে ডেডিকেট
আজকে হ্যাটট্রিকটা কাউকে ডেডিকেট?
হ্যাঁ হ্যাঁ বাবাকে।
করতে চাও?
অবশ্যই প্লেয়াররা খেলেছে, প্লেয়ারদের জয়, প্লেয়াররা মাঠে যতটা দিতে পেরেছে তার উপরেই। এখনও আগামী দিন বাকি আছে। হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের টিমকে আরও ভালো করে দেখে নিলাম, কারণ আরও দুটো ম্যাচ আমার বাকি। যতক্ষণ না দুটো ম্যাচ কমপ্লিট করছি ততক্ষণ তো অ্যাসেসমেন্ট ফুল হয় না, না তো চলতেই থাকে। অবশ্যই আমরা রেলের সঙ্গে অবশ্যই লড়াই হবে, কিন্তু প্লেয়াররাও সেইভাবেই মোটিভেটেড যে তারাও রেলে রেলের এগেনস্টে সেরকমভাবেই খেলবে এবং আমরা সবাই চেষ্টা করব যাতে রেলকে বিট করে নেক্সট ম্যাচে যেতে পারি। হ্যাঁ, এটা প্লেয়ারদের কোয়ালিটি, কারণ যারা পরে এসছে তারা অনেকটাই অভিজ্ঞ এবং এএফসির মতো টুর্নামেন্ট খেলে এসছে, তো অবশ্যই তারা খুব শর্ট পিরিয়ডে এসছে টিমের সঙ্গে কোপ আপ করতে, কিন্তু আশা করি সেটা হয়ে গেছে, কারণ সেই সেটার রেজাল্ট আমরা আজকে পেয়েছি।